আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফরিদপুর ভাইয়া।
ও, আপনার নাম কি?
আমার নাম আমেনা।
তো আমেনা আপু, আপনি যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, ওটা আমারই ছবি।
তো মাশাআল্লাহ, আপনি দেখতে তো খুব সুন্দর। আপনি আগে পরে বিয়ে হয়েছিল?
না ভাইয়া, আগে পরে বিয়ে শাদী হয় নাই।
তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে, আমার দর্শক একটু বলবেন?
ভাইয়া আমার দুটো বোন আছে, আমার বড় ভাই আছিল, মা বাবা দুজন তিনজনে মানে বাইরে গেছিল ঘুরতে, পরে অ্যাক্সিডেন্টে মারা গেছেন। এখন আমি আমার খালার কাছে দুটো বোন দুটো নিয়ে বা খালার কাছে থাকি, এখানেই মানুষ হয়েছি, এখানেই মানুষের বাসায় কাজ করতে আছি। বলেন তো এখন যার দুনিয়ায় কেউ নাই তার তো কেউই নাই। এখন আমি চাই একটা মনের মানুষ, যে প্রতিবেদনে গিয়েছি একটা মনের মানুষের জন্য, কালো হোক বয়স হোক সমস্যা নাই, কিন্তু তার কাছে যাই একটু সুখী শান্তিতে থাকতে পারলেই যথেষ্ট। কারণ আমার তো খুব গরিব ঘরের মেয়ে, কারণ অনেক কষ্ট করতেছি বোঝেন। এখন খালা আছে, খালা বিয়ে দিছে বাইরে, কারণ হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি আপনি অনেক অসহায় অবস্থা হয়ে লাস্ট মুহূর্তে প্রতিবেদনে আসলেন নাকি?
হ্যাঁ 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 এখন বোঝেন তো পরে ছাল তো সবকিছু মাইনে খাওয়ায় না, এখন আমার ব্যবস্থা এখন নিজেরই করে নিতে হবে। কারণ খালা তো, হ্যাঁ খালা তো আপন, পরে ছিল তার আপন না।
ও হ্যাঁ।
এখন এর জন্য প্রতিবেদন আসছি যে একটা মনের মানুষের জন্য, যে তার কাছে যে একটু সুখী শান্তিতে থাকতে, আর যে আমাকে, হ্যাঁ যে আমার দায়িত্বটা নিব।
হ্যাঁ আপু,
হ্যাঁ, বলেন।
এই যে আপনার বয়সটা কত?
আমার বয়স 19 চলতেছে।
যে 19 বছর বয়সে আপনি এত কাজ টাজ করেন, আপনার বিয়ের অফার আসে না আশেপাশে থেকে?
না ভাইয়া, আমি বিয়ের সাথে বসি নাই কিসের জন্য, যে দুটো আমার এক দুটো বোন আছে, এর জন্য বিয়ের সাথে বসি নাই। এখন ওদের একটু ভবিষ্যতের জন্য, আমার নিজের লাইফের জন্য, শান্তির জন্য। আমি যদি একটু শান্তি, হ্যাঁ আমি যদি একটু শান্তি পাই তাহলে ওরা একটু শান্তি পাইবো, এর জন্য এখন প্রতি, হ্যাঁ
ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আপনি পড়ালেখা করছিলেন?
হ্যাঁ ভাইয়া, আমি 6 পর্যন্ত পড়াশোনা করছি।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া, যে নাম্বারটা দিয়ে দিচ্ছি এই নাম্বারটা দিলেই হবে, আর কোনো পার্সন। হ্যাঁ
এইটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটা ইমো, এখনো ইমো খুলে নাই, বাটন ফোনেই আছে। হ্যাঁ
আপনার কি টাচ মোবাইল আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকের উদ্দেশ্যে আমি বলে দিব, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় তা আপনার নাম্বারে ফোন দিবে, আপনি ধরে কথা বলেন।
হুম হুম আচ্ছা ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনি আর দর্শক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।